জীবনের সব থেকে বড় ইচ্ছে ছিল ছাত্রলীগকে থাপড়ানো কিন্তু সেই সুযোগ এখনো পায়নি কদিন আগে ঠিক এমনই বক্তব্য দিয়েছিলেন জুলাই যোদ্ধা তাহারিমা তাহারিমার সেই বক্তব্যের কদিন যেতে না যেতেই কাল গভীর রাতে লাইভে এসে কেঁদে কেঁদে সবাইকে জানালেন ছাত্রলীগ থেকে তাকে মারাত্মক হুমকি দেওয়া হচ্ছে আমার ওই লাইভে তিনি বাংলাদেশ প্রশাসনের দুর্বলতা তুলে জানিয়েছেন ছাত্রলীগের দুর্বৃত্তেরা রাস্তায় তার বাবাকে আটক করে নানান জিজ্ঞাসাবাদ করেন জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তাহারিমার বাবাকে তারা হুমকি দিয়ে জানান তাহারিমার ক্ষতি তো তারা করবেই সেই সঙ্গে তাহারিমার ছোট ভাই বোন সহ পুরো পরিবারকে তারা নিঃশেষ করে ছাড়বে এ ঘটনার পর তাহরিমার বাবা মানসিকভাবে ভেঙে পড়েন এবং বর্তমানে তিনি তার পরিবারের ভবিষ্যৎ নিয়ে ভীষণ চিন্তিত ছাত্রলীগের এই হুমকি পর বাবার করুণ দশায় তাহারিমা নিজেও ভেঙে পড়েছেন শেষমেশ মানসিক চাপ উপেক্ষা করতে না পেরে তিনি লাইভে আসেন সেখানে তিনি বাংলাদেশের প্রশাসনের দিকে দৃষ্টি ছুঁড়ে বলেন প্রত্যেকটা জুলাই যোদ্ধাদের নিরাপত্তা দেওয়ার কথা থাকলেও বাংলাদেশের প্রশাসন তা দিতে ব্যর্থ হয়েছে এইটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসনের অবস্থা তাহারিমা আরও জানান তিনি হয়তো থাকবেন না আজ হোক কাল হোক ছাত্রলীগের রোষে তাকে পড়তেই হবে কিন্তু তার কারণে তার ভাই বোন ও পরিবার শেষ হয়ে যাক সেটা তিনি কখনোই চান না তাদের পরিবারের মারাত্মক কোনো ক্ষতি হওয়ার পরেই যদি প্রশাসন পদক্ষেপ নেয় তবে মূলত লাভ কি হবে ততক্ষণে যা ক্ষতি হবার তা তো যাবে লাইভের শেষ পর্যায়ে তাহারিমা আবারও জানান তিনি হয়তো বেশি দিন থাকবেন না সহ্য করতে না পারলে তিনি নিজেই গিয়ে আওয়ামী লীগের কাছে আত্মসমর্পণ করবেন তবে তার না থাকার পেছনের কাহিনীটি সবার জানা উচিত তাহারিমার লাইফটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হওয়ার পরে ঝড়ের গতিতে তা ভাইরাল হয়ে যাচ্ছে তাহারিমার অসহায়ত্ব দেখে উদ্বেগ প্রকাশ করেছে সাধারণ জনগণ সেই সঙ্গে তাহারিমাকে নিয়েও সমালোচনা কম হচ্ছে না অনেকের মন্তব্য করেছেন এত সাহস দেখিয়ে কোনো রাজনৈতিক দলকে নিয়ে প্রকাশ্যে যখন তখন কটু মন্তব্য করা একদম উচিত হয়নি তার পরিস্থিতি না ছে মাঝে মধ্যে অতিরিক্ত সাহস দেখানো জীবন নাশের কারণ হতে পারে তবে সচেতন নাগরিকরা এ মুহূর্তে তাহারিমাকে নিরাপত্তা দিতে প্রশাসনকে জোর দাবি জানাচ্ছে এসএসসি পাশ করে কলেজে ওঠার প্রস্তুতির সময় রাজপথে নেমেছিলেন তাহারিমা অল্প বয়সেই তিনি জুলাইয়ের সেই ভয়াল দিনগুলোতে এক সাহসী যোদ্ধা হয়ে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তার কোনো আইডি কার্ড না থাকলেও আন্দোলনের প্রতিটি মুহূর্তে তার উপস্থিতি ছিল